আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসলাম সীমান্ত ঘেঁষা গরুর হাট, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, একেবারে সীমান্ত ঘেঁষা হাট। এখান থেকে বর্ডার সর্বোচ্চ হলে 4 থেকে 5 কিলোমিটার হবে। তো এই হাটগুলোতে বর্ডার ক্রস গরু থাকে, দেশি শাকে 100% শাহীওয়াল গরু থাকে, ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা, নেপাল গির, সব প্রকার গরুর আমদানি হয় থাকে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো আমাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয় সবুজ ভাই, একেবারেই খুবই বিশ্বস্ত একটা লোক। আপনারা জানেন, যারা রেগুলার আমাদের এলাকার ভিডিও দেখেন, প্রত্যেকটা চ্যানেলে ওনার সুনাম আছে। তো সেই সবুজ ভাইয়ের আমরা একটু দাম দর জানার চেষ্টা করবো কেমন কি রাখতেছে। 6 পিসের একটা প্যাকেজ দেখতেছি, পুরো প্যাকেজ জুড়ে আমরা একটু দাম দর জানবো। আর চলুন কথা না বাড়ি আমরা একটু সবুজ ভাইয়ের সঙ্গে কথা বলি। সেরা মানের গরু দর্শক প্রত্যেকটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কেমন কি অবস্থা বাজার পাতির একটু বলেন তো?
বাজারে আস্তে আস্তে দুর্বল নিয়ে আসছে, ইন্ডিয়ান গরু ঢুকতেছে তো।
একটু দুর্বলই মনে হচ্ছে, ইন্ডিয়ান গরু যেহেতু ঢুকতেছে, একটু দর্শককে দেখা রাখি পাশে কিন্তু প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গরু আছে।
হ্যাঁ
তবে এগুলো তো এই পারের গরু, এই পারে দেশিগুলো পার্সেন্ট তো হাই আছে।
হ্যাঁ, এগুলো সব দেশি শাহিওয়াল। হ্যাঁ, ভালো পার্সেন্ট আছে।
আর সবুজ ভাই তো রেগুলার হাট করা হয়, কোন কোন হাটে যাওয়া হয় ভাই?
হ্যাঁ, পাঁচবিবি, জয়পুর, রানীগঞ্জ, আমবাড়ি।
পাঁচবিবি, জয়পুর, রানীগঞ্জ। আমরা জানি যে আমার চ্যানেল প্লাস আদার্স আমাদের এলাকায় যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোতে কিন্তু আপনার যথেষ্ট একটা সুনাম আছে যে সবুজ ভাই বিশ্বস্ত, খুব ভালো, যারা গরু নেয় কিনে বা আপনার থেকে নেয় সকলে কিন্তু আপনার প্রশংসা করে। সেই সুনামটা ইনশাল্লাহ ধরে রাখবেন তো?
অবশ্যই।
অবশ্যই ধরে রাখবে। কত পিস কালেকশন ভাই আজকে? 6টা প্যাকেজ থাকবে, একেবারে অফার দাম, একেবারে সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করবে।
6টায়। হ্যাঁ, প্যাকেজ এগুলো। হ্যাঁ,
তো সবুজ ভাই, মূলত কি গরু ব্যবসার পাশাপাশি আর কি করা হয় নাকি?
ব্যবসার পাশাপাশি কৃষিকাজ করা হয়।
কৃষিকাজ করা হয়, ফার্ম আছে বাসায়, শেড আছে, মানে ডেয়ারি ফার্ম, দুধের ইয়া করেন না?
হ্যাঁ, ফ্রিজিয়ান করে ফার্ম আছে, ডেইরি ফার্ম। হ্যাঁ
আর যারা ফ্রিজিয়ান গরু বা দুধের গরু নিতে চায় যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ, পারা যাবে।
আর আমাদের হাটগুলোতে আসে যদি চায় যে বিশ্বস্ত কাউকে দরকার, কাউকে একটু সঙ্গে রাখবে সাপোর্টিং হিসেবে, আপনি তো একটু হেল্প করতে পারবেন।
হ্যাঁ, পারা যাবে, এই ব্যবসার পাশাপাশি এই সময় দিতে পারবো।
ব্যবসার পাশাপাশি আপনার কাছে যতটা থাকে ওগুলো নিতে পারবে, প্লাস যদি কেউ একটু হেল্প চায় আধা ঘন্টা এক ঘন্টা সময় দেওয়া যাবে।
হ্যাঁ, হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা তাদের সময় দেওয়া পাবো।
তাহলে দশ সবুজ ভাইয়ের আজকে কালেকশনগুলো একটু দেখায় রাখি। এই যে 6 পিসের কালেকশন আছে, 6টা একেবারে ধামাকা রেটে থাকবে দর্শক। প্রত্যেকটা নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে, 6টাই সেরা মানের গরু, 6টা শাহীওয়াল আছে, নেপাল গির আছে। সবুজ ভাই 6টা কি শাহীওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল।
এটা বয়সের একটু আইডিয়া দেন দেখি কেমন বয়স হবে, গড় বয়স?
এগুলা 5 মাসের মতো হবে, ওগুলা 4 মাস 3 মাস।
এই তিনটা হবে 5 মাসের মতো, কিছু কম বেশি হতে পারে, কিনা গরু দর্শক কিছুটা কম বেশি হতে পারে। আর এগুলো হতে পারে 4 থেকে 5 মাসের মতো। তবে কিন্তু নাভি কম্বল কোনো দিক দিয়ে একেবারে কম নাই, কালার গ্রেড বলেন মাথা থেকে পা পর্যন্ত সব দিক দিয়ে একেবারে সেরা জাত মানের গরু দর্শক। প্রথম তিনটা একটু বড় হলো, পরের তিনটা একটু ছোট আছে। প্রথমটা কেমন সিঙ্গেলে প্রাইস আসবে ভাই?
এটা মুন্ডি।
এটা মুন্ডি,
হ্যাঁ, এই 5টার মধ্যে এটা আলাদা, 6টার মধ্যে এটা আলাদা।
এটা একেবারে আলাদা, এটা একেবারে মুন্ডি দর্শক, অনেকে মুন্ডি সার খোঁজেন, হ্যাঁ মুন্ডি সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন কি চাচ্ছেন ভাই?
6টা লটে হলে 10টা কম বেশি দেওয়া যায়।
আচ্ছা সিঙ্গেলে কেমন আসবে? লটটা অবশ্যই জানবো আমরা, সিঙ্গেলে একটু আইডিয়া দেন।
সিঙ্গেল এটার দাম হচ্ছে 48, 48 চাচ্ছে এটা।
কত? 48,000। দর্শক এটা চাচ্ছে 48,000। কথা বলার কিছু সুযোগ তো থাকবে অবশ্যই।
অবশ্যই থাকবে
কেমন কি ভাই, 43 44
এরকম আর কি, মানে 45-এর মধ্যে।
45-এর মতো হলেই হবে, 45 আর কি। দর্শক পরে আবার একটা দেখতেছি, এটাও একেবারে নাভি কম্বলের সেরা আছে। ভাই এটা কেমন চাচ্ছেন?
এই তিনটে একই দামে।
তিনটা একই দাম। দর্শক তিনটা একটু দেখায় রাখি, একই দাম। আর ছয়টা নিলে অবশ্য আলাদা দাম থাকবে। আমরা একটু দেখাই, এই যে হ্যাঁ 45,000 টাকা করে এই তিনটা কিন্তু আপনারা চাইলে কালেকশন করতে পারেন সবুজ ভাইয়ের থেকে। আর ঠিকানা যদি বলি, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি। অবশ্যই স্ক্রিনে সবুজ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আসবেন। একেবারে কম দামে দর্শক, একেবারে কম দামে দেখালাম এই তিনটা গরুর কালেকশন। সেরা সেরা গরু ছিল। পাশে যে তিনটা আছে এগুলো একটু ছোট, তবে নাভি কম্বলে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই। সেরা জাত মানে নাভি কম্বল সব দিক দিয়ে আছে। হ্যাঁ এই যে পাশেও একটা আছে, এটা নাভি কম্বলের সেরা আছে। আর পাশে একটা একেবারে পিওর লাল কালার, এটারও নাভি কম্বল সেরা আছে মাশাআল্লাহ। সবুজ ভাই এই তিনটা যদি কেউ তিনটা তিনটা করে ভেঙে ভেঙে প্যাকেজ নিতে চায়, এই তিনটা কেমন প্রাইস পড়বে?
এই তিনটা নিলে এদের 42 পড়বে।
42,000 করে পড়বে। দর্শক এই তিনটা নিলে 42,000, 40 করে, এটা একটু বেশি।
কারণ এই দুটো বেশি, এই জন্য 42 পড়বে।
দর্শক 40-42 করে পড়বে। দর্শক এই দুটো দেখালাম, এই দুটো মোটামুটি 40 করে যদি কেউ নিতে চায় নেওয়া যাবে। আর তিনটা নিলে মোটামুটি এটা একটু বেশি বড় আছে, 42 করে রাখতে। স্যার এই তিনটা চাচ্ছিল একটু 45 করে। সবুজ ভাই যদি কেউ চায় যে ছয়টায়, আর যদি হাটে ওঠাইছেন বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। আর যদি এরকম গরু যদি কেউ কিনতে চায় ধরেন 6টা 7টা, তাহলে গড় কেমন করে পড়বে ভাই?
হ্যাঁ, বর্তমানে এখন এই ছয়টা যদি কেউ আমার লটে নেই, যদি কোনো পোষা পার্টি কিংবা ব্যবসায়িক এই ছয়টা করে লটে নিতে চায় তাহলে 43 দাম রাখতে পারবো।
হ্যাঁ ব্যবসায়িক বা কেউ যদি নিতে চায় তাহলে কেমন কি অবস্থা? 43 করে।
43 গড়ে
আর যদি আসার পরে একটু কিছু সম্মানী টম্মানি একটা তো ব্যবস্থা আছে, আলাদা ব্যবস্থা আছে।
এটা আলাদা হিসাব কথা। হ্যাঁ,
আর দর্শক আমরা দেখাচ্ছিলাম সবুজ ভাইয়ের কালেকশনগুলো, আমার কিছু না হালকা কিছু করার সুযোগ থাকবে না।
আহামরি কিছু না আর কি, হালকা। হ্যাঁ
তো সবুজ ভাই যদি বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, হাটে তো বেচা বিক্রির জন্য তুলছেন, বেচা তো হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করা যায় বেচা হয়ে যাবে।
আর যদি এরকম নিতে চাই যোগাযোগ করলে তো পাওয়া যাচ্ছে।
অবশ্যই 5-7টা গরু থাকে আমার কাছে।
কোন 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 দিন আসলে বেশি ভালো হবে? কোন কোন দিন?
সপ্তাহে শনিবার জয়পুরহাট আর আপনার মঙ্গলবার হলো 5 বিউতে।
শনিবার, মঙ্গলবার, পাঁচবিবি, এই দুটো দিন আসলে বেশি ভালো হয়।
হ্যাঁ, এই দুটো আটে ভালো।
আর আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে আসলে তো থাকা টাকার ব্যবস্থা সব আছে নাকি?
না না, ওটা ফ্রি বিষয় না। আমার একটা কুড়ে ঘর আছে ভাই, যেখানে থাকি সেখানে একটা ছোট ভাই যদি কেউ আসে, বড় ভাই আসে, এক সন্ধ্যা রাখে খাইতে পারবো, থাকতে পারবো।
ওটা তো বেশি না, কুড়ে ঘর আছে ইনশাল্লাহ থাকা যাবে ইনশাল্লাহ, থাকা খাওয়ার ব্যবস্থাও আছে সবুজ ভাইয়ের কাছে। আর উনি কিন্তু খুবই মজার মানুষ, কথা বলা আপনারা এই সামান্য 8 মিনিটে বা 5 মিনিটে যা বুঝতেছেন, আমরা কিন্তু লং টাইম থেকে দেখি খুবই বিশ্বস্ত একটা লোক এবং জাত মানে সেরা সেরা গরু কালেকশন করে থাকে। যারা হাটগুলোতে আসতে চান, গরু কেনা বেচা করতে চান বা অনেকেই চায়, আচ্ছা মন্ডি বাচ্চা কিন্তু খুবই কম মেলে, হ্যাঁ একেবারে সেরা একটা মন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা খুব কম মিলে, কম মিলে, কখনো সম্ভব না।
আর অনেকেই চায় ভাই, আমাদের ব্যবসায়িকরা আছে এখানে আসার পরে আপনাদের থেকে সঙ্গে থাকে একটু কেনাকাটা করে আর কি নিয়ে যেতে চাই, যোগাযোগ করলে তো পাবে ইনশাল্লাহ পাবে।
না সমস্যা নেই।
দর্শক আমরা দেখাচ্ছিলাম সবুজ ভাইয়ের কালেকশন। একটু দর্শকের উদ্দেশ্যে ফোন নাম্বারটা বলে দেন তো, যোগাযোগ করার নাম্বার, যদিও
01978326035। হ্যাঁ,
01978326035 আমরা তারপরে লিখে দিব। দর্শক এটা হলো শুধুমাত্র কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বার নাই, সরাসরি যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো চলুন আমরা বাকি হাটের যে গরুগুলো আছে সেগুলো একটু দেখানোর এবং জানানোর চেষ্টা করি কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে এই গরুগুলো। এই যে পাশে আছে সেরা মানের দুইটা বাচ্চা। সালাম আলাইকুম ভাই, কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, 38,000। দর্শক 38,000 চাচ্ছে শাহীওয়াল বাচ্চা, মাশাআল্লাহ। কেমন কি বেচা বিক্রি হবে ভাই? বেচা বিক্রি কেমন হবে এটা?
36 হলে বিক্রি করো।
36। দাম দর কত করে? 31 32। 31 32 দাম দর করে 36 হলে বেচা বিক্রি করবে। এটার কি অবস্থা ভাই?
ভাই এটা চা দাম 62,
62,000। বেচা বিক্রি নিয়ত কত ভাই এটা?
55 56 হলে বেচবো ভাই।
55 56 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। এটা একটু 5 মাসের মতো হবে, 5 মাস তো বয়স হবে। আর এটা 4 মাস, 4 মাস। দর্শক আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছিলাম কেমন দামে গরুগুলো বেচা বিক্রি করবে সেটা। এই যে পাশে কিন্তু যথেষ্ট গরু আমদানি আছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বা।
জোড়া না?
জোড়া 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 চাওয়া 82 92।
জোড়া কত যাচ্ছেন? 92। বয়সের একটু আইডিয়া দেন দেখি কেমন হবে, 4-5 মাস নাকি বেশি?
বয়স 4 মাস করে হবে।
4 থেকে 5 মাসের মতো বয়স হবে। দাম চাচ্ছে 92,000 জোড়া। দাম দর কেউ করছিল এখন পর্যন্ত?
করে দেবা।
কত বলে?
82 পর্যন্ত কয়।
82 বলে। 5,000 বিক্রি নিয়ত, 6,000, 5-6 হাজারে বেচা বিক্রি করার নিয়ত আছে।
6,000।
দর্শক আপডেট দিচ্ছিলাম উপজেলা পাঁচবিবি আর জেলা জয়পুরহাট। আর এখানে আমাদের বড় ভাই আছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
আজকে 9 পিস আছিল ভাই, 9 পিস, 9।
2 পিস, 9 পিস বেচা বিক্রি এখনো হয়নি, সব আছে।
বেচা বিক্রি এখনো হয়নি।
আচ্ছা, আমাদের এই হাতের কাছে যে 2 পিস আছে এই 2 পিস দেখান তো, পরে ইনশাল্লাহ বাকিগুলো দেখাবো।
এই দুটো দেখেন,
বয়সে কেমন? বয়স কেমন?
বয়স 4 মাস 4.5 মাসের মতো হবে।
4 মাস। কত যাচ্ছেন জোড়া?
জোড়া চা দাম 108,
1,08,000। দর্শক নাভি কম্বল সবই আছে, এই যে সাইজ, এই যে 108। দাম দর হয়েছে?
দাম 100 ভাঙতে বলে, 100 ভাঙতে বলে, 100 ভাঙতে বলে,
হ্যাঁ, 100%। ও 100 ভাঙতে বলে। কত হলে বাচ্চা বিক্রি করবেন ভাই?
102 3।
2-3 হলে বাচ্চা বিক্রি করবেন। দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মাসের হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।